হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুচু সোনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করে। দেখো, সকালবেলাও মোটামুটি 8টা 8:30 ঘুম থেকে ওঠে। আর ঘুম থেকে ওঠার পর ওর ব্রাশ করানো মানে হচ্ছে যুদ্ধ করা। ওর দিদিভাই ব্রাশটা মুখের কাছে নিয়ে যাচ্ছে, কিন্তু ও ব্রাশ করবে না। ঢাক ঢোল পিটিয়ে তবু ব্রাশ ওকে করানো যাচ্ছে না। তারপর ব্রাশ ট্রাশ সেরে ওকে একটু জামা কাপড় পাল্টে দিই আর মুখ টোখ ভালো করে ধুয়ে দিয়ে ওকে একটু হালকা খাবার খাওয়াই, যেমন হচ্ছে মুড়ির ছাতু বা হালকা ছোলার ছাতু, খুব অল্প পরিমাণে দিই। তারপর ওটা খাবার পর মোটামুটি একটু খেলা করে বেড়ায়, এদিক ওদিক খেলা করে। ওর দিদিভাই যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ দিদিভাইয়ের সঙ্গে একটু খেলা করে, দুষ্টুমি করে। আর তারপরে যখন খাওয়াটা শেষ হয়ে যায়, মোটামুটি হচ্ছে 10টা 11টার দিকে ওকে একটু খিচুড়ি খাওয়াই। খিচুড়ি হচ্ছে ওর যে খিচুড়িটা বানানো হয় শুধুমাত্র ওর জন্যই বানানো হয়, প্রেশার কুকারের মধ্যে সব রকম সবজি দিয়ে। সেটা হচ্ছে যা পায় হাতের কাছে, শুধুমাত্র তেতোটা আর কচু জাতীয়, মানে যেটা গলা লাগতে পারে সেই খাবারটা কেবল ওকে দিই না। আর তার সাথে কোনো কোনো দিন থাকে মাছ, মানে জ্যান্ত মাছ, আর না হয়তো থাকে হচ্ছে ডিম সেদ্ধ। আর রবিবারে যখন আমাদের মাংস হয় তখন হচ্ছে মাংস তখন মেটেটাকে দেয়া হয়, সে চিকেনই হোক আর মাটনই হোক, মেটেটাকে ওর জন্য দেয়া হয়, ওটা খায়। আর তারপরে হচ্ছে ওকে স্নান টান করিয়ে জামা পরানো হচ্ছে। জামা পরাচ্ছি, এবার জামাটা যে ওর হাতে যেহেতু ব্যথা আর হাতে প্লাস্টার আছে, তাই জামা হচ্ছে সব জামাগুলো ওকে আর এখন গায়ে দেওয়াতে পারি না। ওই কয়েকটা জামাই আর নিয়ে আসা হয়েছে আর ছিল, সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে ওকে পরা। আর মানে যে জামাগুলো হাত আছে ফিতে বাঁধা, এইগুলোতে সুবিধা হয়। হাতা জামা থাকলে হাতাগুলো ওর মধ্যে ঢুকতে চায় না, তাই জন্য এরকম জামাগুলোই ওকে পরানো হয়। আর যখনই ওকে স্নান টান করিয়ে কাজলের টিপ পরানো হয়, কাজলের টিপ পরালেও ভীষণ খুশি হয়। আর দুটো পা দিয়ে দেবে ওর পায়ে দেওয়ার জন্য, মানে কাজলের টিপটা ওর পায়ে দিতে হবে। একটা পায়ে দিলে আবার বলবে আর একটা। তারপর কাজলের উপরে একটু পাউডার লাগিয়ে দিই যাতে কাজলটা ঘেটে না যায়। বাচ্চা তো এদিক ওদিক হাত দিয়েই ঘাটিয়ে ফেলবে, সেই জন্য একটু পাউডার লাগিয়ে দিই। এবার আমি যে ওর চুল আঁচড়ে দেবো সেই জন্য যে চিরুনি আনতে গেছি, আর পাউডারটা নিয়ে নিজের ইচ্ছা মতো গায়ে মাখছে, পায়ে মাখছে, মানে এইভাবে সারা দিন করে ও। একটা পুরো পাউডারের কৌটো ও এইভাবেই শেষ করেছে। হচ্ছে পাউডার দেখলেও আর স্থির থাকতে পারে না।
তারপর ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। হচ্ছে না, দুপুরবেলা একটু খাবার খায়, দুপুরে খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়ে এবং ঘুম থেকে ওঠে মোটামুটি কোনো ঠিক থাকে না, কারণ আমি হচ্ছে ওর দিদিভাইকে আনতে যাই স্কুলের থেকে। ওর দিদিভাই স্কুলে ছুটি হয় 3:40-এ, আর মোটামুটি 3:20 আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। এবার কোনো কোনো দিন এসে দেখি উঠে পড়েছে, আবার কোনো কোনো দিন এসে দেখি ঘুমোচ্ছে। তো আমি বাড়ি আসতে আসতে মোটামুটি 4:10 বেজে যায়। এবার তার মধ্যে ঘুমোলে ঘুমোলো, এবার ওর না ঘুমালে ওকে মোটামুটি 5টা 5:30টার সময় ঘুম থেকে তোলায় এবং ঘুম থেকে তোলানোর পর একটু হালকা খাবার খায়। হালকা খাবার খেয়ে আবার রাতে যখন খায়, রাতের খাবার আমরা যেটা খাই মানে আমরা রুটি খাই, আর ওর জন্য রুটি করা হয়। ডাক্তারবাবু ওকে দুধ খাওয়াতে বারণ করেছে, আর সেই জন্যই ওকে দুধ দিই না। রুটিটাকে জলের মধ্যে ভিজিয়ে নিই, মানে জলটাকে একটু গরম করি, সেই জলের মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে সেটাকে হাত দিয়ে চটকে নিয়ে তারপর ওকে খাইয়ে দিই। আর সন্ধ্যার সময় সব যখন ওর পুজো করে ওর ঠাম্মা, মোটামুটি ওর ঠাম্মাই পুজোটা করে, তখন ও ঠাম্মার সাথে বসে পড়ে। ঠাম্মার সাথে কি, ও আগে গিয়েই বসে পড়ে পুজো করার জন্য আর প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদে যে নকুলদানাটা দেওয়া হয় সেটা ওর ভীষণ প্রিয়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে।